একটি টেকসই IT সমৃদ্ধ ডিজিটাল শিক্ষা প্রতিষ্ঠান গড়ার লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠানের সহযোগী হিসেবে কাজ করে যাচ্ছে EDTECO Education Management Software. Teamx Technologies 2016 সাল থেকে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য উচ্চমানের সফটওয়্যার সেবাসহ শিক্ষায় অটোমেশনের কাজ অত্যন্ত দক্ষতার সাথে করে যাচ্ছে। আমাদের সফটওয়্যারের ফিচারসমূহ: dynamic website, online students admission, academic result, admit card, class routine, presence absence, SMS এবং মোবাইল অ্যাপে বিকাশ বা ব্যাংকের মাধ্যমে ফিস কালেকশন সহ 18 এর অধিক সফটওয়্যার সেবা। Aftabuddin School and College, Zillur Rahman Premium Bank School and College, Shailkupa Pilot Girls School, Dhaka Oxford School সহ 450-এরও অধিক শিক্ষা প্রতিষ্ঠানে আমরা সেবা দিয়ে যাচ্ছি। আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা কিংবা কোচিংয়ের জন্য স্মার্ট সলিউশন পেয়ে যাচ্ছেন এখন হাতের মুঠোয়। তাই আর দেরি না করে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের সফটওয়্যারের জন্য যোগাযোগ করুন।